আসসালামু আলাইকুম। স্ক্রিনে যার ছবিটা দেখতেছেন অবশ্যই অনেকে তাকে চিনেন। তিনি আর কেউ নন, তিনি হলেন অত্যন্ত প্রহরীর মতন এবং জিয়া পরিবারের একজন, যিনি জিয়া পরিবারের একটা অংশ হয়ে বেগম খালেদা জিয়ার পাশে ছায়ার মতন থেকে কাটিয়ে দিচ্ছেন সময়গুলি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লাখো লাখো নেতাকর্মী আছেন। বেগম খালেদা জিয়াকে অনেকে ভালোবাসেন, শুধু তার দলের নয়, অনেকে এমনিতেও তিনার আচরণে তিনাকে অনেক ভালোবাসেন। কিন্তু এই সেই ফাতেমা আপা, যিনি বাংলাদেশের স্বেচ্ছায় জেলও খেটেছেন, স্বৈরা শাসক শেখ হাসিনা যখন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেলে নিয়েছিলেন, তারই সাথে কিন্তু বাংলাদেশের জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ নেতাকর্মী থাকা সত্ত্বেও এই ফাতেমা আপা কিন্তু স্বেচ্ছায় ম্যাডামের সাথে কারাবরণ করেছিল। দীর্ঘ একটা সময় তিনি পার করতেছেন বেগম খালেদা জিয়ার সাথে, যিনি আজ অসুস্থ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন। লক্ষ লক্ষ মানুষ, শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিকভাবে মানুষ বেগম জিয়ার, খালেদা জিয়ার সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রীকে সুস্থতার জন্য দোয়া করতেছেন। আমরাও দোয়া করি দূর প্রবাস থেকে। জিয়া পরিবারের যদি কোনো অবদান দিয়ে থাকেন বা পেয়ে থাকেন, পেয়েছেন অনেকেই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বহু নেতাকর্মী অনেক সুযোগ সুবিধা গ্রহণ করেছেন, ভবিষ্যতে হয়তো করবেন। কিন্তু সেই একটা ব্যক্তি, এই সেই ফাতেমা আপা, যার জীবনটাই যেন বেগম জিয়ার জন্য দিতে, উৎসর্গ করতে প্রস্তুত আছে। তাই মানুষ মৃত্যুশীল, হয়তো দোয়া করি তিনি বেঁচে থাকুক। বেগম খালেদা জিয়া সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের এই গণতন্ত্রের এক মহর্ষি নারী, যিনি গণতন্ত্রের জন্য এবং দেশের মানুষের জন্য দেশ ত্যাগ করেন নাই, দেশের মাটিকে, দেশের মানুষকে ভালোবেসেছেন। তেমনি করে এই ফাতেমা আপাও আমি মনে করি বেগম খালেদা জিয়া যতটুকু ভূমিকা রেখেছে দেশের জন্য, তারই অর্ধেকখানি এই ফাতেমা আপাও রেখেছেন। হয়তোবা আমরা কিছু মানুষ হয়তো অস্বীকার করতে পারি, কিন্তু বিশেষ করে জিয়া পরিবার আশা করি কোনো দিন এই ফাতেমা আপার ঋণ শোধ করতে পারবে না এবং তার অবদানকে অস্বীকার করতে পারবে না। তাই একটি কথা রেখে দেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য এবং পাশাপাশি বাংলাদেশের যারা বিবেকমান মানুষ আছেন তাদেরই জন্য। বেগম জিয়ার অবর্তনে আল্লাহ দোয়া করি আল্লাহর কাছে তিনি বেঁচে থাকুক, বাংলাদেশের নেতৃত্ব আরও দোক, আমরা সেই কামনাই করি। তারপরেও তিনার অবর্তনে জিয়া পরিবার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেগম খালেদা জিয়াকে যতটুকু মর্যাদা ভালোবাসা দিচ্ছেন, তার সামান্যটুকু হলো এই ফাতেমা আপাকে আপনারা দেওয়ার চেষ্টা করবেন এবং তার সেই উদারত ভালোবাসাকে আপনারা উপলব্ধি করবেন। এবং বেগম খালেদা জিয়ার নামটা যখনই উঠে আসবে বাংলার জমিনে, ঠিক একইভাবে সেই ফাতেমা আপার কথাটাও আশা করি আপনাদের মনে পড়িয়ে যাবে এবং মনে আসবে। এবং বিশেষ করে জিয়া পরিবারের সদস্য যারা আছেন, এই ফাতেমা আপাকে আপনারা অবশ্যই অবশ্যই সামান্যটুকু হলো বেগম খালেদা জিয়ার কথা স্মরণ করে হলো তাকে আপনারা রেসপেক্ট করবেন, সম্মান করার চেষ্টা করবেন। যিনি আন্দোলনে, কারাবাসে, কারাবরণে এবং বিভিন্ন সভা মিটিংয়ে ছায়ার মতন বেগম খালেদা জিয়ার পাশে ছিলেন। লক্ষ লক্ষ নেতাকর্মী থাকা সত্ত্বেও কেউ স্বেচ্ছায় কারাবরণ করতে পারেন নাই, কিন্তু একটি মাত্র নারী যেমন করে বেগম খালেদা জিয়া দেশের জন্য লড়েছেন, ফেসিবাদের বিরুদ্ধে লড়েছেন, তারই অংশ হয়ে কিন্তু সেই ফাতেমা আপাও পাশে থেকেছেন, দেশের জন্য যুদ্ধ করেছেন, গণতন্ত্রের জন্য লড়াই করেছেন একইভাবে। তাই আশা করি তিনি আমার জানা মতে ফাতেমা আপা হয়তোবা তার ভাই বেরাদের জন্য বেগম জিয়ার পরিবার থেকে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কোনো সুযোগ সুবিধা নিয়েছে কিনা সেটা আমার জানা নেই। তবে তিনি একটাই করেছেন, বেগম খালেদা জিয়ার পাশে অত্যন্ত প্রহরীর মতন যেন দেহের এক অর্ধেকখানি হয়ে পাশে থেকেছেন, ভবিষ্যতে হয়তো থাকবেন। ঠিক একইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জিয়া পরিবার সেই ফাতেমা আপাকেও আপনারা মনে রাখবেন, স্মরণে রাখবেন, তাকে সামান্যটুকু হলেও শ্রদ্ধা করবেন যখনই আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রীর কথা স্মরণ করবেন। আশা করি তাকেও আপনারা সামনে রাখার চেষ্টা করবেন, সেই ফাতেমাকেও। আল্লাহ হাফেজ। ক্ষুদ্র মানুষের কথাগুলি যদি কষ্ট পেয়ে থাকেন, ক্ষমার দৃষ্টিতে দেখে ভিডিওটি সকলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জিয়া পরিবারের জন্যই উৎসর্গ করে দিলাম। আল্লাহ হাফেজ। এবং বেগম জিয়ার দীর্ঘ হায়াত কামনা করতেছি রবের কাছে, দোয়া করি তিনি যেন সুস্থ হয়ে বাংলাদেশের আবারও নতুন একটি নির্বাচনে জয়লাভ হয়ে দেশের কাণ্ডারি হয়ে সেবা করে যেতে পারে। আল্লাহ হাফেজ।